আসসালামু আলাইকুম। সবগুলো গরুকে খুরার ভ্যাকসিন করব। যেহেতু এখন আমি প্রতিনিয়ত গরু কিনতেই আছি, গরু কিনতে থাকবো, কাজে খুরার ভ্যাকসিন করে নিচ্ছি। প্রথমেই গরুগুলোকে আনছি, 3 দিন হয়েছে। ভ্যাকসিন করার কারণ হলো এরপর যে গরুগুলো আনবো মোটামুটি একটু গ্যাপ দিয়ে আনবো, তারপরও ইমিউনিটি যাতে শরীরে তৈরি হয়ে যায় খুরার, এই জন্য ভ্যাকসিনগুলো করে নিচ্ছি, যাতে এরপর গরু আনলে আমার রিস্কটা একটু হলেও কমে যায়। কারণ নতুন নতুন গরু আনলে এই খুরার রিস্ক হয়ে যায়। কিন্তু এই ভ্যাকসিনটা এখন আমি করবো। এটা 2 মিলি করে দিতে হয়। এটা এফএনএফ কোম্পানির একটা ভ্যাকসিন, FMD vax. Inceptor এর আগে দিয়েছিলাম খুরা ভ্যাক্স, তো এইবার এফএনএফ এর দিচ্ছি। আমি দিলে এই দুইটাই দেই, সরকারিগুলো দেই না। তো এটা 2 মিলি করে দিতে হয় কিন্তু। দেখেন 2 মিলি করে নিয়ে প্রত্যেকটা গরুকে দিব, দিলে ইনশাল্লাহ খুরা থেকে আমার টেনশন মুক্ত থাকবে। এই ভ্যাকসিনগুলো বেশি খরচ নেই কিন্তু, একটা গরুকে 70 টাকা খরচ হয় মাত্র, অর্থাৎ 700 টাকা খরচ করলে 10টা গরুর হয়ে যায়। এগুলো 5টা 5টা গরুর নিচে, এই জন্য এগুলোর দাম বেশি। 5টা 5টা গুলো 400 450 করে নেয়, 10টা নিলে 700 নেয়। বিসমিল্লাহ, হ্যাঁ সমস্যা নেই। 2 মিলি করে দিতে হয়, বেশি না। আর একটা জিনিস দেখা দিই আপনাদের, এই যে আমার সূচের মাথায় দেখেন একটা ক্যাপ আছে, এটা এই যে নিডিলের মাথায় যে ক্যাপটা থাকে, এই ক্যাপটা আমি কেটে ফেলছি। দেখেন অর্ধেকটা কেটে ফেলছি, অর্ধেকটা কেটে এই যে এটা পরায় দিচ্ছি। এটা পরায় দেওয়াতে যা হবে যে আমার সুচটা আমি যখন এইভাবে ঢুকাই দিচ্ছি, চাইলেও পুরো সুচটা ঢুকে যাবে না। অনেক সময় গোটা সুচটা ঢুকাই দিলে এই পাশ থেকে ওই পাশে বের হয়ে যাওয়ার চান্স থাকে, অনেক সমস্যা হয়ে যায়, অথবা মাংস লাগে। এই জন্য আমার এটা ক্যাপটা পরায় দিছি, এতে মাংসও লাগবে না, মাত্র হাফ ইঞ্চি বের হয়ে আছে, একেবারে ঠিক চামড়ার নিচেই যায় পৌঁছাবে আপনার ঔষধটা। যেহেতু এটা চামড়ার নিচে দিতে হয় ভ্যাকসিনটা, এটা মাংসে কিন্তু করা যাবে না। এটাকে একটু ধরেন, এটাকেও দিয়ে দিই। আর এই ইনজেকশন দেওয়ার নিয়ম দেখা দিই, চামড়ার নিচে এই যে দেখেন চামড়াটা এখানে টান দিব, এগুলোটা একটু দুষ্টু আছে, এটাকে তাড়াতাড়ি দিয়ে দিব। এটাকে দিয়ে আপনাদের দেখা দিয়েছিলাম, কিন্তু এটাই দুষ্টু বেশি। হ্যাঁ দেখেন চামড়াটা টান দিচ্ছি, এর চামড়া প্রচুর মোটা। এই যে দেখেন চামড়া টান দিলাম, দেওয়ার পর এই যে দেখেন এখানে খালি তার সুইটা ঢুকাই দিতে পারলেই চাপটা দিয়ে দিব আমি। এই যে চলে গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু খুব ইজি চামড়ার নিচে ইনজেকশন দেওয়া, আপনারা যে কেউ একবার দেখলে নিজেই দিতে পারবেন। এটা বেশি দেওয়া লাগে না কিন্তু, এটা মাত্র 2 ml বলেন বা 2 cc বলেন দেওয়া লাগে। 10টা গরুরটা 700 টাকায় পাওয়া যায়। আমি 5টা 5টা নিয়ে এসেছি। এটা তো আমার 1,02,000 টাকা জোড়া একটা গরু। ও এটা চামড়া তো খুব পাতলা, এটা তো দেখিয়ে নাই, লোড হবে ভালো। হ্যাঁ চলে গেছে, সমস্যা নেই। গরুটার চামড়া অনেক পাতলা। সবগুলোকে কিন্তু ভ্যাকসিন করব। আবারও বলি, এটা মাত্র 2 ml করে দিতে হয়, বেশি লাগে না। 2 ml করে দিলেই হয়ে যায়। হয়ে গেছে কাজ, সমস্যা নেই। এটাকে ধরেন কালোটাকে, ইজিতে হয়ে যাবে। ধরেন আপনি, এত কিছু লাগবে না, 1 সেকেন্ড 2 সেকেন্ডের ব্যাপার। হ্যাঁ একটু খালি ডলে দেন সময়টা। হ্যাঁ হয়ে গেছে, সমস্যা নেই। এটা মালিশ করে দেন, ছোট গরু তো। সবগুলোকে দিয়ে দিচ্ছি, এখানে 4টা আছে, 4টাকে দিয়ে দিব। বুঝতে পারছেন? এটাকে আগে দিই।
এটা আপনি একটু দেখায় দেই ইজি করে কিভাবে দিবেন। ওই গরুগুলাকে তো দেখায় দিই নেই। এটা মোটামুটি এই যে দেখেন এখানে চামড়াটা যে আছে, ক্যামেরাটা ভালো করে দেখাও তো এই পাশ থেকে। দেখেন এই চামড়াটা এই যেভাবে আমি টান দিব, এই যে এইভাবে করে টান দিব, এখানে হাতটা রাখবো, রেখে এই যে দেখেন এখানে ঢুকাই দিলে চাপ দিলেই চলে যাচ্ছে, এখানে কিছু নাই, খুব ইজি। সবগুলোই পাবে 2 সিসি করে। সবগুলোকে ডান সাইডে দিই, তাহলে যেদিন লাম্পি দিব ওই দিন বাম সাইডে দিব। এই হ হ ওই ওই চলে গেছে, সমস্যা নেই। এই যে শুকনাটাকে খালি ধরেন, জনসিনাটা, হ্যাঁ দুষ্টামি করিস না, 1 সেকেন্ডের ব্যাপার। দেন হয়ে গেছে কাম, কোথায় ভয় পাচ্ছে খালি। যাই হোক, ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। ভ্যাকসিন তো কিভাবে দিতে হয় দেখালাম আপনাদের। লাম্পির দিলে লাম্পির গুলো দেখাবো। আপনারা খুরা রোগের ভ্যাকসিনটা অবশ্যই করে নেবেন, মাত্র ৭০ টাকা খরচ হয়। আমি আজকে যেটা দিলাম এটা হলো FMD vax, FNF কোম্পানির। এছাড়াও আরো পাওয়া যায় খুরা ভ্যাক্স, ইনসেপ্টা কোম্পানি, আপনি যেটা খুশি দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।